গুড আফটারনুন ফ্রেন্ডস, সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও এদিকে ভালোই আছি সবাই। তো ছাদ থেকে শুরু করছি আজকের ভিডিওটা। আজকে হচ্ছে কী বার? বৃহস্পতিবার। আর হচ্ছে এখন প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, সেই সকাল থেকে আর তোমাদের সাথে কথা বলিনি, সবজি কাটাকুটি সমস্ত শেষ। আজকে দেবলীনার বাবা বাজার এনেছে হচ্ছে কি কাতল মাছ, কাতল মাছ আর হচ্ছে এনেছে ট্যাংরা মাছ, ঠিক আছে, ট্যাংরা মাছ। তো এই হবে ট্যাংরা মাছের শুক্তো, আর হবে হচ্ছে কাতল মাছ পেঁয়াজ দিয়ে আর কি, বিয়েবাড়ির মতো। এই হচ্ছে রান্নাবান্না হবে আজকে। তো আমি ওই যে কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে নিলাম। তো যাই এবারে নিচে গিয়ে কাজকর্ম করি, বিছানাপত্র সব কিছু পড়ে আছে, বাসন পড়ে আছে, শুধু আমি আগে জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে গেলাম।
হ্যাঁ, নিয়ে।
ও একজন এসেছিল আবার, তার সাথে একটু কথা বলছিলাম, একটু দেরি হয়ে গেল। একজন এসেছিল বাবাকে দেখতে, আরেকজন এসেছিল দেবলীনাকে ইনভাইট করতে, কারণ কালকে হচ্ছে তাদের বাড়ির যে ছোট একটা বাচ্চা আছে, বাচ্চার হচ্ছে বার্থডে, তো কালকে সন্ধ্যার সময় ওর ইনভাইট, তো সেটি বলে গেল। তো এই গল্প সল্প করতে করতেই, মহিলাদের গল্প বুঝতেই পারো, গল্প করতে করতে আরও একটা কাণ্ড হয়েছে যে যেটি হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার ঢুকেছে, আমার তখনই মেসেজটা আসলো, তো সেই জন্যে ওই নিয়ে হাসাহাসি হচ্ছিলো আর কি। তো এই হচ্ছে কথা। তো চলো যাই, আর দেরি করি না, কাজকর্মগুলো করতে থাকি গিয়ে, না হলে ওইদিকে আবার দেরি হয়ে যাবে। যাই নিচে যাই। এই দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এটা কি শুয়ো পোকা মনে হয়। এই দেখো আমার তো গায়ে কাটা দিচ্ছে, বাবারে বাবা। আমি অ্যাকচুয়ালি ঘর ঝাড়ু দিচ্ছিলাম, এই দেখো কত জঙ্গল বেরিয়েছে। হুম, ওই যে এই ড্রয়ারটা কালকে খোঁজাখুঁজি করেছিলাম, তো এই ড্রয়ার থেকে বেরিয়েছে। আর এই দেখো, আমার মনে হয় কি বলতো, এই যে এখানে এই যে গাছ রয়েছে, যে এই গাছ থেকে কোনোভাবে এই যে বারান্দা দিয়ে এই যে ঘরে এসেছে। বাবা আমার যা ভয় লাগে।
এই দেখো আমি একবার ঝাড়ু দিয়েছি, ঝাড়ু দিলে এই যে এইভাবে ই হয়ে যাচ্ছে, এই যে দেখেছো, এই দেখো, বাবা দেখেই তো ভয় লাগছে। দিয়ে এটার এখন ব্যবস্থা করি আগে। দেখলে তোমরা কি ভয় লাগছিল না দেখে? আমি মানে ঝাড়ু দিতে দিতে ফট করে আমার চোখটা পড়েছে, আমার গায়ে একেবারে লিটারেলি কাটা দিয়ে উঠেছে। আমি এইসব শুয়ো পোকা বলো, তারপর কেন্ন জাতীয় যে কোনো জিনিস দেখলে আমার ভীষণ মানে ভয় করে আর কি। আর শুয়ো পোকা যদি হয়, এটা মনে হচ্ছে শুয়োপোকা না, তবে শুয়োপোকা যেটা আসল হয় ওই যে গায়ের মধ্যে লোমালা, সেটা দেখলে তো হয়ে গেছে, আমার সারা শরীর চুলকাতে চুলকাতে শেষ হয়ে যায়, একেবারে লাল লাল চাকা চাকা বড় বড় হয়ে যায়। হুম, তো আমার যতদূর সম্ভব এই যে গাছগুলো থেকেই হয়তো এসেছে। এটাও একটা মানে কি বলবো ভয়ের বিষয় হয়ে গেল এখন আমার কাছে। কি হবে বলো তো এখন, এই যতদিন মানে এই দরজা টরজা খোলা টোলা থাকবে বা এই গাছগুলো থাকবে, আমার মানে এখন একটা ভয় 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 কাজ করবে, মানে সব জায়গায় খালি চোখ যাবে আর কি। এই ফুলগুলো শেষ হলে, এখন তো ফুলগুলো গুলো ফোটার সিজন, তো মা বলেছে ফুলগুলো শেষ হয়ে গেলে গাছটাকে ছোট করে ছেঁটে দেবে। আমার কারণে মা অনেক গাছ বাড়িতে রাখতে পারে না জানো, মানে কি বলবো, আর শেফালি ফুলের গাছ, যে সমস্ত গাছে আর কি শুয়োপোকা হয়, সেই সমস্ত গাছগুলো মা আমার ভয়ে আর রাখে না এরকম জানো। তো বলেছে গাছটা ছেঁটে ছোট করে দেবে। কালকে এই নাইটিগুলো মেলে দিয়েছিলাম, এখন তো নাইটি মেলতেও ভয় লাগবে আমার, বাবা নাইটির মধ্যে যদি উঠে থাকে আমি তো শেষ একেবারে। তোমাদেরকে একটা কথা বলার আছে আজকে আমার, কি বলো তো, আমি সেদিনকে যখন ওই দেবলীনার ইয়ে দেখিয়েছিলাম তোমাদেরকে, কি বলে ওটাকে, ওই পুতুলের সংসারটা দেখিয়েছিলাম, তো একজন কেউ কমেন্ট করেছো যে এই বয়সে এইগুলো নাকি, এই পুতুল খেলা নাকি একেবারে ন্যাকামো লাগে এই বয়সে। কি বয়স গো, জাস্ট তেরো বছর হলো, কি ন্যাক মানে কি এমন বয়স ওর? আর এই বয়সে কি করবে, খেলবে না তো কি প্রেম করবে, নাকি ঘুরে ঘুরে বেড়াবে রাস্তায়? আমার জানতে ভীষণ ইচ্ছে করে যে এই তেরো থেকে চোদ্দ বছর বয়সে ও কি রাস্তায় ঘুরে বেড়ালে তাহলে ঠিক হতো, নাকি প্রেম করলে ভালো হতো, নাকি সারাক্ষণ মোবাইল নিয়ে বসে থাকলে ভালো হতো, না সারাক্ষণ টিভিটা নিয়ে বসে থাকলে ভালো হতো, কোনটা? মানে তোমার জন্যে যে কমেন্টটা করেছো, নামটা কি মনে পড়ছে না, কি মনে পড়ছে না নামটা, যাই হোক, তো তোমার হিসেবে বড় হও না ছোট হও আমি জানি না, কোনটা হলে ভালো হতো ওর এই বয়সে? আমার তো মনে হয় ড্রয়িং নিয়ে থাকে, পড়াশুনো নিয়ে থাকে, পুতুল খেলে, এটাই বেস্ট আমার মনে হয়। কারণ ঘন্টার পর ঘন্টা মোবাইলে ঢুকে থাকা আমার মনে হয় না যে কোনো রকম এটা ভালো একটা ব্যাপার। তার চাইতে ও যদি পুতুল খেলে ও যদি খুশি থাকে, ওর বয়সে ও যদি পুতুলটা খেলাকে বেটার মনে করে, তাহলে খারাপ কি, ক্ষতি কি? আর যদি পুতুল না খেলে, বাইরে বাইরে ঘুরে বেড়ানোটা তো ভালো না, বা মোবাইল দেখাটা তো অতটাও ভালো না। হ্যাঁ দেখে না কেন, মোবাইল অবশ্যই দেখে, তার মধ্যেও ও এই যে ড্রয়িং ট্রয়িং করে, এইসব রোজ রোজ দেখাই না তোমাদেরকে। হ্যাঁ তো সেটা ভালো হতো, মানে বাইরে বাইরে ঘুরলে নাকি? তোমাদের বাড়ির বাচ্চা কাচ্চারা হয়তো এরকমই করে, কিন্তু আমাদের বাড়ির বাচ্চারা আমরা এইভাবেই বড় করি, ড্রয়িংয়ের মধ্যে রাখি তাদেরকে, যে কোনো রকম ক্রিয়েটিভ যে কোনো অ্যাক্টিভিটির মধ্যে রাখতেই আমরা পছন্দ করি, তাদের সাথে সময় কাটাই। তার জন্যে আমার ব্লগ হয়তো ছোট হয়, বা তোমরা অনেকেই দেখো আমাকে যে আমার সাথে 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 ও ঘোরে, হ্যাঁ, যখনই আমি কথা বলি তোমাদের সাথে ও হয়তো এসে ও এসে আমার সামনে থাকে। তো সেটাকেও তুমি একদিন ওই তুমিই একদিন কমেন্ট করেছিলে যে ন্যাকামো মনে হয়, ন্যাকামো লাগে, তো ও আমার সাথে থাকবে না তো কি ওর মতো করে একা একা ও ঘুরে বেড়াবে? মানে কি যে তোমাদের কি আমি বুঝে পাই না, মানে তোমাদের না আর কি, যে কমেন্টটা করেছে তাকে বলছি যে হয়তো কিছু নিয়ে তার মানে ডিপ্রেসড সে হয়তো, মানে আমাকে দেখে বা আমার পরিবারটাকে দেখে বা আমার মেয়েকে দেখে সে হয়তো ডিপ্রেসড, তো সেই জন্য এই সমস্ত কমেন্ট করে। আর আর নয়তো তার বা তাদের বাড়িতে কোনো রকম বাচ্চা কাচ্চাই নেই, সে সেই জন্য সে হয়তো জানে না যে বাচ্চা কাচ্চা কীভাবে রাখতে হয়। আমি যেইভাবে আমার মেয়েকে রাখি আমার মনে হয় এটাই বেস্ট, ঠিক আছে? পুতুল খেলুক, ন্যাকামি করুক, আমার সাথে সাথে থাকুক, আমার গায়ের সাথে লেগে থাকুক, এটাই বেস্ট একেবারে আমার জন্যে, ঠিক আছে? আর তুমি যে বলেছো দেখতে ইচ্ছে করে না, দেখো না, আমি কাউকে জোর করি না ব্লগ দেখো ব্লগ দেখো বলে, সত্যি দেখো না। দেখে যদি এরকম একটা কমেন্ট করে যেতে হয়, নেক্সটে আমি কমেন্ট পেলে কমেন্টের যোগ্য জবাব কিন্তু আমি কমেন্টের মাঝেও দিতে পারি, ঠিক আছে? তো এটাই বলার ছিল। আর যারা বাকিরা দেখছো তারাও একটু বলো তো যে আমি ঠিক বললাম কি ভুল, যে ওর এই বয়সে ঘুরে বেড়ানোটা ভালো নাকি পুতুল খেলা ভালো ঘরে বসে বসে? মেয়ে মানুষ, আর মেয়ে মানুষের জন্য আমাদের অনেক, যতই বলুক সমাজ এগিয়ে গেছে, এখন আর আগের মতো দিন নেই, কিন্তু মেয়ে মানুষের জন্যে কিছুটা হলেও রেস্ট্রিকশনস আমার মনে হয় থাকে। কারণ কি বলবো, এখন অনেকেই বলবো হয়তো না তুমি ছেলে আর মেয়ের মধ্যে এই বলছো সেই বলছো, কিন্তু কিছু একটু হলেও আমাদের বাধ্যবাধকতা থাকে, তাই না? তো যাক, ঘরে বসে বসে রোদে যাওয়ার থেকে মোবাইল দেখার থেকে খেলাটা অনেক বেটার। তো চলো অনেক কথা বললাম, যাকে বলছি সেই শুনো, বাকিরা কিন্তু গায়ে মেখো না, তাহলে তোমাদের খারাপ লাগবে আবার, সেই জন্য বলছি। তো পোকাটাকে ফেলে দিয়ে আসলাম, এখন মনে হচ্ছে কি আমার গায়ের মধ্যে মনে হচ্ছে চুল খাচ্ছে। তো চলো ঘরটা ঝাড়ু দিয়ে আমি স্নানটা করে আসি, যাই, অনেকটা দেরিও হয়ে গেল, আবার বিছানা তোলা হয়ে গেছে ওই যে, আর নাইটিগুলো নিয়ে আসলাম। কম্বলটা নিয়ে ভেবো না তোমরা যে গরমে কম্বল গায়ে দেয় নাকি, কম্বলটা ওই কর্নারে থাকে, কম্বলটাকে অ্যাজ অ্যাজ এ কোলবালিশ হিসাবে কখনো কখনো আমি ইউজ করি। কম্বলটাকে ওর বাবাকে দিয়ে তোলাতে হবে, কারণ ওইটাকে কম্বলের যে বাক্সটা থাকে ওটার মধ্যে আমি ভরতে পারবো না, ওর বাবাকে দিয়ে করাতে হবে, আর ওর বাবা সময় পাচ্ছে না আর কি। দেখি রবিবার দিনকে তুলে দেবো। তো চলো রোদের ঝলকে দেখো মুখটা একেবারে মনে হচ্ছে ঝলক দিচ্ছে মুখের মধ্যে। দেরি করি না, যাই কাজকর্ম করে স্নানটা সেরে আসি। হ্যাঁ
না।
তুমি কি করে জানবা? এইখানটায় দেখি, এইখানটায় একটা যেন ছোট্ট শুয়োপোকা।
কোথায়?
এইখানে
শোয়া থাকে না,
কোথার থেকে আসলো আমার ঘরে? আর কি স্পিড!
গাছই তো নেই, শোয়া করতে হবে।
ওই ওই ছোট ছোট ওই গাছ থেকেই আসছে, নাহলে কোথার থেকে আসবে? দেবলীনার বাবা আজকে দুপুরবেলা খেতে এসছে। এই যে মাছের ঝোল দিয়ে খাওয়া দাওয়া করে চলে যাবে। এই দেখো কটা বাজে, এই যে প্রায় পৌনে পাঁচটা। এখন আসলো মার্কেট থেকে খাওয়া দাওয়া করতে।
পাঁচটা বিশ বাজে, সাড়ে পাঁচটা ঘড়িতে সাড়ে পাঁচটা বাজে, দশ মিনিট পাঁচ বেরেই অনেক লেট হয়ে গেল।
আমাদের ঘড়ি তো আমাদের ঘড়ি তো ফাস্ট। কখন আসবা?
সাড়ে আটটা বন্ধ করবো, নয়টায় আস্তে আস্তে।
আজকে তো গুটির পড়া আছে, আমাদের তাড়াতাড়ি শ্যুটও হয়ে যাবে।
ফোন করে আমাকে তাও
আচ্ছা,
কয়টার সময় পড়া?
পড়া সাড়ে ছটায়। নুপুর মিস,
হ্যাঁ ঠিক আছে,
চুলটা আছড়ে যাও,
খারাপ হয়ে
ওই বারান্দার দরজাটা বন্ধ করে দাও তো মশা আসবে। কিনি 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 কিনি। টাটা।
এরকম এই বয়সে এরকম একটা ইসে পাওয়া যায়।
কি পাওয়া যায়?
আমার ফেসবুকে আসতেছে বারবার।
কি জিনিস? নেট টাইপের?
হুম,
টাটা।
জানলার জন্য একটা যদি পাই একটা দরজা নিয়ে।
হুম, ওই যে উপর দিয়ে চারচারি থাকে যে, চারচারি করে নেট চলে এসছে আবার।
হ্যাঁ।
তো ঘড়িতে বাজে এখন সাড়ে পাঁচটা, একেবারে পাক্কা সাড়ে পাঁচটাই বাজে, তাই না? দেখি দেখ, ফাইভ থার্টি, পাক্কা সাড়ে পাঁচটা বাজে।
হ্যাঁ।
দেবলীনার বাবা চলে গেল, মানে বেরিয়ে গেল দোকানের জন্য। খাওয়া দাওয়া করতে এসেছিলো, বাবা তো যেতে পারলো না। হুম, তো বাড়ির খাওয়া বুঝতেই পারো, বেশ কয়েকদিন থেকে হোটেলের খাবার খাচ্ছে, ঠিকমতো খাওয়া দাওয়া হচ্ছেও না, তো ওই জন্য খাবারটা খেতে আসলো। তো ওই যে খেয়ে দিয়ে সামান্য একটু রেস্ট করে বেরিয়ে গেল আবার দোকানের জন্যে। ওইদিকে কখন আসে, সাড়ে আটটা নটা তো বেজেই যাবে। আর এখন একটুখানি রেস্ট নেব, রেস্ট নিয়ে দেবলীনাকে নিয়ে চলে যাব টিউশনে। হ্যাঁ, মোটামুটি ধরো ওই আধ ঘন্টা মতো রেস্ট নিতে পারবো, সাড়ে পাঁচটা থেকে ছটা অবধি। ছটা থেকে তৈরি হতে থাক লাগবে, ছটা থেকে যদি তৈরি হতে শুরু করি তবে গিয়ে সাড়ে ছটার মধ্যে পৌঁছাতে পারবো। এই রকমের আমরা রেডি হই, তাহলে বুঝতে পারো কতখানি টাইম লাগে আমাদের, তাই না মাম্মি? এটা কি পড়ছো তুমি?
Jersey Real Madrid.
রিয়াল মাদ্রিদ কত বুঝে গেছে মনে হয়, কত বুঝে গেছে, এটা বুঝে গেছে।
লালিগা ভার্সনটা এটা,
আমি বুঝি না।
New version.
আচ্ছা আচ্ছা, মোবারক হোক। ওই যে বব যাচ্ছে। তো আজকে তো শ্যুট আছে, তোমাদের বললামই, শ্যুটটা একটু তাড়াতাড়ি শুরু করে তাড়াতাড়ি শেষ করে দেবো। তো চলো এখন আর কথা বলি না, একেবারে টিউশন যাওয়ার সময় না হয় তোমাদের সাথে কথা বলবো। আজকে ওই সায়েন্স টিচারের সাথে কথা বলতে হবে। ঠিক আছে চলো আসছি আবার। কিনি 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 গুছিল আমার। গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমাদের সাথে আর বেরোনোর সময় কথাই বলা হয়নি। তোমাদের বললাম না যে ছটা বাজে এখন রেডি হব, তাড়াহুড়ো করে এই কর সেই কর করে রেডি হতে হতে দেখি উমা ছটা পঁচিশ মতো বেজেই গেছে। তারপরে আবার এতটা দূর রাস্তা আসবো, তো সেই জন্যে ভাবলাম যে পরেই তোমাদের সাথে না হয় কথা বলবো। এখন অনেকটা কি বলবো আর সন্ধ্যা পেরিয়েও গেছে, দেবলীনা টিউশন থেকে চলেও এসছে, মানে আটটা বেজে পার হয়ে গেছে। ওখানে টিউশনে কথা বললাম, টিচারের সাথে কথাবার্তা বলে এসে শুরু করে দিয়েছিলাম শ্যুট। তো ভাবলাম যে শ্যুটের মাঝখানে আর কথা বলি না, না হয় শ্যুটটা শেষ করে নিয়েই কথা বলি। তো এইমাত্র শ্যুট শেষ হলো, এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো দেবলীনার বাবা চলে আসবে একটু পরেই। হ্যাঁ, এদিকে দেখো একটা অনেকদিন পরে এই কুর্তিটা পরেছি, এই যে অনেকদিন পরে কুর্তিটা পরলাম, বেশ ফিটিংস ফিটিংস লাগছে, ভালো লাগছে। তো যাই এবারে ঘরে গিয়ে বসবো, দাদাও আছে ঘরে, রিয়া চা করবে, দুজনা তিনজনা মিলে একটু চা খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। আবার পরে কথা বলতে আসছি।
রাস্তা যাচ্ছি তাও তোর কিছু হচ্ছে।
ওর মনে হয় আগের থেকে রাগ হয়ে আছে ওই জন্য, বুঝছো? কুকুরগুলার যে কি অত্যাচার রাস্তাঘাটে। দেবলীনার বাবা আসলো আর আমরা দুজনে এখন একটু বেরিয়ে পড়লাম ঘুরতে। খাওয়া দাওয়া করবো না কিছু, এমনি একটু ঘুরে নেবো। তুমি কিছু খাবা? ও খাবে, আমি খাবো না। ভাঙ্গে মুখে দাও, এটা ভাঙ্গে মুখে দাও।
ভেজ পাও, Veg veg
না আমি খাবো না ওটা।
দেখাবা
হ্যাঁ ভালোই।
নেবা নেবো আর টাকা না সিঙ্গারা
অনেকটাই রাত হয়ে গেছে না, সেই জন্য সেরকম কিছু পেলাম না। সিঙ্গারা খেলাম, বেশ ভালো ছিল। আমি খাই না এখানকার, ওই খায়, আজকে আমিও খেলাম। চলে এসেছি বাড়িতে। বেশ কিছুক্ষণ হলো আমি একটু মোবাইল দেখছিলাম বসে বসে, তো সেই জন্য তোমাদের সাথে কথা বলা হয়নি। আর এখন হচ্ছে চেঞ্জ করব, করে নিয়ে বিছানার অবস্থা খারাপ, এই দেখো দুনিয়ার জিনিস সব বিছানার মধ্যে পড়ে রয়েছে, সেগুলোকে তুলবো এখন। আর হচ্ছে আরও একটা বিষয় হয়েছে, যেটি হচ্ছে দেবলীনার সায়েন্স টিচার, আজকে তো ওকে যেখানে দিয়েছিলাম সেটা হচ্ছে আর্টসের টিউশন ছিল, তো সায়েন্সের টিচারের জন্য এক জায়গায় আর কি কথা বলবো বলে ঠিক ছিল। তো সেখানে গিয়ে যখন কথা বললাম তো জানতে পারলাম যে উনি সায়েন্সটা পড়াবেন ঠিকই, কিন্তু বায়োলজিটা পড়াবে না। তো এখন দেখো তো সমস্যা হয়ে গেল, সায়েন্সের সাথে তো বায়োলজিটা পড়ানো উচিত, কিন্তু বায়োলজি না পড়ালে আমি আবার ওই একটা সাবজেক্ট বায়োলজির জন্য আবার ওকে কোথায় নিয়ে যাব। আর সব থেকে বড় যেটা প্রবলেম, ওকে মানে তিনটে চারটা টিউশন দেওয়া মানেই হলো সময়ের ব্যাপার, মানে ও সময়টা অ্যাডজাস্ট করবে কি করে, তাই না? তো সেই জন্যে আর কি একটুখানি টেনশন হয়ে গেল। তো যাক, আরেকজন মায়ের সাথে কথা বললাম আর কি, বাচ্চার মায়ের সাথে, সে কোথায় পড়ে না পড়ে সব কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করলাম। করার পরে একজন টিচারের ফোন নাম্বার দিলো আমাকে, তো উনি আবার বাড়িতে এসে পড়ায়। তো আজকে তো রাত হয়ে গেছিলো, সেই জন্য আমি আর কল করিনি। তো সেই নাম্বারে আমি কালকে কল করব, কল করে দেখি কি বলে উনি। আবার উনি নাকি বাড়িতে এসে পড়ায়, তো দেখি কি বলে না বলে। হ্যাঁ, মানে টিচারটা যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ শান্তি পাচ্ছি না আর কি। এমনিতেই তো আর্টস যেখানে পড়ছে সেখানে বাংলা পড়াবে না, বাংলার জন্য আরেক টিচারের ব্যবস্থা করতে হবে। হুম, তো এই হচ্ছে সমস্যা এখন নিয়ে পড়লাম আর কি। কয়েকদিনের মধ্যে টিচারটা ঠিক করে নিতে হবে। তো চলো চেঞ্জ করে এসে তোমাদের সাথে কথা বলি। ভাবছিলাম একটা শর্ট করি, তো দেখি করি কি না। তো এই চলছে এখন আমার লাইফে, আমাদের লাইফে। আসছি আবার। হে গাইজ, অনেকক্ষণ পরে তোমাদের সাথে কথা বলতে আসলাম। খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, আর আমি এখনও মুখ ধুইনি। এই দেখো লাইনার এখনও পড়ে আছি। ভাবলাম ভিডিওটা এন্ড করে তারপরে যাই মুখ ধুয়ে আসি, এসে শুয়ে পড়বো। আজকে রাত হয়ে গেছে, আজকে আর এডিট করবো না, মানে এই রাতের বেলা আর এডিট করবো না, এডিট করবো সকালে। দেবলীনার তো স্কুল আছে, তো ওকে স্কুল বাসে তুলে দিয়ে নিয়ে তারপরে আমি এডিট করব। হুম, তো এটাই ভাবছিলাম এখন বসে বসে। আর দেবলীনার বাবার সাথে কিছু কথাবার্তাও বলছিলাম আর কি। আর দেবলীনা অনেকক্ষণ আগে ঘুমিয়ে পড়েছে, কারণ স্কুল গেছিলো, সকালে উঠেছে। তো আজকে ও আগামীকালকে আবার স্কুলও আছে। আর তোমাদেরকে আর একটা কথা বলে দিই, আগামীকালকে আমি হচ্ছে যাব বাবার বাড়িতে, মানে একাদশী আছে তো, মা আর বাবার তো একাদশী, আর দেবলীনার বাবাও সকালে দোকানে চলে যাবে। তো সকাল সকাল তো আমি ভাত করবোই, ও স্কুলে যেহেতু যাবে।
তো সেখান থেকেই কিছু একটু দিয়ে বেশি করে ভাত টাত কিছু করে রাখবো, যেটা দিয়ে আমি দেবলীনার বাবাকেও দিয়ে দেবো বা খেয়ে যাবে যে কোনো একটা। আর দুপুরবেলায় হোটেলে খাবে, আর যদি না খেতে পারে অসুবিধা নেই, কিছু একটা না হয় খেয়ে নেবে। তো এই হলো কথা। আমরা কি করি বলো তো, আজকেই আমরা কালকে কি করব না করব, কি রান্না হবে, কি সবজি হবে, কি কি করব, সব কিছু ভেবে রাখি, তাই না? আমার মনে হয় যে প্রত্যেকটা বাড়ির বউ, প্রত্যেকটা বাড়ির মাই এটাই করে, তাই আমি ভাবি এইসব কথা। হুম, তো চলো আর দেরি করি না, আজকের দিনটাও এইভাবে কেটেই গেল। আজকে হচ্ছে কী বার গেল, বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার চলে গেল। তো চলো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকালকে নতুন একটি ভ্লগের সাথে। ততক্ষণের জন্য আমার জন্যে অপেক্ষা করো। আজকের মতো টাটা, গুড নাইট।